বরেন মিলিয়ে 2 সপ্তাহের বিশেষ কার্যক্রম গ্রহণ করে। এর অংশ হিসেবে জাতীয় মহাসড়কগুলোতে নির্বিঘ্নে যান চলাচল নিশ্চিত করতে ঢাকাসহ দেশের সকল জেলার বাসস্ট্যান্ড, রেল স্টেশন এবং লঞ্চ টার্মিনাল ও মহাসড়কে দিনরাত টহল পরিচালনা, স্পর্শকাতর স্থানে চেকপোস্ট স্থাপন, জনগণের মধ্যে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়, যা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকরী ভূমিকা পালন করে। ফলশ্রুতিতে সড়ক দুর্ঘটনাসহ অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড গত বছরের তুলনায় বহুলাংশে হ্রাস পায়, যা জনসাধারণকে নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছানো সহ পরিবার পরিজনের সঙ্গে শান্তিপূর্ণ ও আনন্দঘন পরিবেশে ঈদ উদযাপনে সহায়ক ভূমিকা রাখে। আমরা সবাই অবগত আছি, গত 28শে মার্চ 2025 তারিখে 7.7 মাত্রার ভূমিকম্প মিয়ানমার ও থাইল্যান্ডে আঘাত হানে, যার ফলে জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ ভূমিকম্পে মিয়ানমারের মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়। প্রতিবেশী দেশের বিপদসংকুল এ সময়ে Bangladesh সরকার জরুরি উদ্ধার, ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদানের উদ্যোগ গ্রহণ করে। Bangladesh সরকারের এ মহৎ উদ্যোগে সশস্ত্র বাহিনী বিভাগের তত্ত্বাবধানে Bangladesh সেনাবাহিনী অগ্রণী ভূমিকা পালন করে। সেনাবাহিনীর কর্নেল শামীমের নেতৃত্বে ইঞ্জিনিয়ার কোরের 21 জনের একটি উদ্ধারকারী দল এবং 10 জনের একটি মেডিকেল দল প্রেরণ করা হয়। সেনাবাহিনী ছাড়াও নৌবাহিনীর 3 জন, বিমান বাহিনীর 3 জন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের 10 জন এবং 8 সদস্য বিশিষ্ট একটি অসামরিক মেডিকেল দল প্রেরণ করা হয়। এই উদ্ধার, ত্রাণ ও চিকিৎসা সহায়ক দল প্রেরণের ক্ষেত্রে সেনাবাহিনীর বিমান, বিমান বাহিনীর বিমান ও নৌজাহাজ ব্যবহার করা হয়। Bangladesh সরকার কর্তৃক প্রেরিত এই মানবিক সহায়তাকারী দলটি অত্যন্ত সাফল্যের সাথে তাদের কার্যক্রম শেষ করে গত 15ই এপ্রিল 2025 তারিখে দেশে প্রত্যাবর্তন করে। Bangladesh সরকারের এই মহতি উদ্যোগে মিয়ানমার সরকার সহ সে দেশের জনগণের মাঝে ব্যাপকভাবে সমাদৃত হয়েছে, যা মিয়ানমারের বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় অত্যন্ত গুরুত্বের সাথে প্রচারিত হয়েছে। Bangladesh সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে দুই দেশের আস্থা ও দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। বিগত সময়ে শিল্পাঞ্চলসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে Bangladesh সেনাবাহিনী 137টি ঝুঁকিপূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে এবং 31 বার বিভিন্ন মূল সড়ক অবরোধ থেকে অবমুক্ত করেছে। এখানে উল্লেখ্য যে শিল্পাঞ্চলে জাতীয় নিরাপত্তা বিধানকালে গত 9 এপ্রিল 2025 তারিখে নারায়ণগঞ্জে অবস্থিত রবিনটেক্স গার্মেন্টসে অস্থিরতা প্রশমনকালে নিয়োজিত সেনা সদস্যগণ কিছু গার্মেন্টস শ্রমিক কর্তৃক ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় আক্রান্ত হয় এবং এতে 24 জন সেনা সদস্য আহত হয়। আহতদের মধ্যে 20 জনকে সিএমএইচে ভর্তি হয়ে বিভিন্ন মেয়াদে চিকিৎসা গ্রহণ করতে হয়েছে। উল্লেখ্য যে ঈদ পূর্ব গার্মেন্টস